কিস্তি কিস্তি কিস্তি, টেকনো বাংলাদেশে এই প্রথম নিয়ে আসে একদম সহজ কিস্তি সুবিধা, এবং শুধুমাত্র কিস্তিই না, কিস্তি ছাড়াও কিন্তু আপনার ক্যাশ টাকায় ফোন কিনলে পেয়ে যাচ্ছেন অসংখ্য গিফট অফার। ফোনের সাথে ফোন পেয়ে যাবেন, স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন, এরও পাশাপাশি কিন্তু আপনার হেডসেট পেয়ে যাচ্ছেন, নিকব্যান্ড পেয়ে যাচ্ছেন, বাডস পেয়ে যাচ্ছেন, ব্যাগ, ওয়াটার বোতল, ওটিজি, 10 থেকে 15টা গিফট আইটেম থাকতেছে ফোনের সাথে।
ওয়াও, এবং কিন্তু ভিউয়ার্স এখানে ডিসকাউন্টেরও বিশাল সুযোগ সুবিধা রয়েছে। আমি কিন্তু শুনেই দ্রুত চলে আসলাম তাদের শোরুমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য যে পুরো রমজান মাসে কিন্তু আপনারা চমৎকার অফারটা পেয়ে যাচ্ছেন। আজকে আমরা যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। শোরুমটির লোকেশনটা আমি যদি বলে দিই, ঢাকা মিরপুর 1 নম্বরে বাস স্ট্যান্ডে আসলে আপনারা দেখতে পাবেন যে এখানে গ্রামীণ ফোন সেন্টার রয়েছে, সিটি ব্যাংক রয়েছে, তার ঠিক অপোজিটে আপনারা দেখবেন যে আন্ডারগ্রাউন্ড হোটেল রয়েছে, আন্ডারগ্রাউন্ড হোটেল আশা প্লাজার 7, 8, 9 নং শপ। এখানে আসলে কিন্তু আপনারা চমৎকার অফারগুলো পেয়ে যাচ্ছেন, পেয়ে যাবেন মেজবা ভাইকে। ভাই শুরুতে আজকে কোনটা দেখাবেন?
শুরুতেই যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে ভাইয়া ক্যামন 30s। বর্তমান বাজারে আপনার টেকনোর একদম অসাধারণ একটা মডেল বলতে পারেন। 3D curve ডিসপ্লের এই ফোনটা, সনির IMX896 এর লেন্স ইউজ করা আছে, super AMOLED display, in display fingerprint এবং হচ্ছে আপনার ডুয়েল স্পিকার পাবেন। 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের এই ফোনটা, এবং হচ্ছে আপনার এই ফোনটাতে কিন্তু আপনার 2000 টাকা ডিসকাউন্ট ক্যাশব্যাক অফার চলতেছে।
2000 টাকা,
2000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট অফার চলতেছে। 8 জিবি 256 জিবি এই ভেরিয়েন্টের ফোনটার প্রাইস ছিল মাত্র 29,999, 30,000 টাকা, বাট এখন আপনার 2000 টাকা ডিসকাউন্ট দিয়েই কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন 27,999, 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি এই ফোনটা।
27,900 টাকা। ওকে, আচ্ছা,
এবং এই ফোনটা যারা আমাদের সব থেকে পারচেস করবে তাদের জন্য যে গিফট অফারগুলো থাকবে, প্রথমত হচ্ছে আপনার এই ফোনটা কিনলে একটা ফোনের সাথে ফোন পেয়ে যাবেন, একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, একটা হচ্ছে স্পিকার, একটা হেডসেট, একটা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ। টোটাল পাঁচটা থেকে আপনার এই পাঁচটা থেকে যে কোনো একটা গিফট অফার পেয়ে যাবেন, এবং হচ্ছে আপনার একটা বাডস, একটা নিকব্যান্ড, দুটার মধ্যে যে কোনো একটা পেয়ে যাবেন, একটা দুইটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন এই ফোনটার সাথে।
এই পাঁচটা গিফট যে কোনো একটা, এছাড়া কি কি দিবেন? হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
এবং আরও আপনার OTG, pop socket, touchpen, movie stand সব কিছু মিলে আপনার 10টা থেকে 12টা গিফট আইটেম এই ফোনটার সাথে থাকবে। এবং চাইলে কিন্তু কিস্তির মাধ্যমে মাত্র 6,969 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
এবং চাইলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং গিফট না
এবং যদি আপনারা কিস্তি ছাড়া নেন, ক্যাশ পেমেন্টে নেন, সেক্ষেত্রে অসংখ্য গিফট অফারও থাকবে। যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমার গিফট নিড নাই, আপনি আমাকে 2000 টাকা ক্যাশব্যাকের পরে স্পেশাল কিছু অফার করে দেন, আমি কাস্টমারদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট অফার রাখবো। এরপরে যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ক্যামন 30 বাই। বর্তমান বাজারে আপনার বেস্ট একটা ফোন ক্যামন 30।
সুপার একটা ফোন,
আপনার 70 ওয়াটের চার্জার পেয়ে যাবেন এই ফোনটাতে, 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এবং ফ্রন্টেও কিন্তু আপনার 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন।
একদম বেজেললেস ডিসপ্লে ভাই।
হ্যাঁ, একদমই বেজেল নাই বললেই চলে এই ফোনটাতে। এবং হচ্ছে আপনার super AMOLED display, in display fingerprint, punch hole camera, type C পোর্টের চার্জার ইউজ করা আছে এই ফোনটাতে। এবং হচ্ছে আপনার ডুয়েল স্পিকার, যেটা হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম প্রোভাইড করবে আপনাকে এই ফোনটাতে।
আচ্ছা,
এবং এই ফোনটার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রাইস ছিল মাত্র 24,999, 25,000 টাকা। কিন্তু এখন আপনার 2000 টাকা ডিসকাউন্ট অফারে মাত্র 22,999, 23,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটা যারা আমাদের শপ থেকে পারচেস করবে তাদের জন্য ফোনের সাথে একটা স্পিকার, একটা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ, একটা ফোনের সাথে ফোন, একটা জেবিএলের হেডসেট, এই পাঁচটা থেকে যে কোনো একটা গিফট শিওর শট থাকবে, একটা নিকব্যান্ড অথবা বাডস, দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে, একটা লেদারের ব্যাকপ্যাক থাকবে এবং এই ফোনটার সাথে আপনার OTG, pop socket, touch pen, movie stand, glass, headphone সব কিছু মিলে আপনার টোটাল 8টা থেকে 10টা গিফট আইটেম কিন্তু এই ফোনটার সাথেও থাকতেছে। এবং এরও পাশাপাশি 2000 টাকা ক্যাশব্যাক অফার থাকতেছে। এবং কোনো কাস্টমার যদি বলে যে সে গিফট অফার নেবে না, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট অফার আমরা দিয়ে দিচ্ছি কাস্টমারদের জন্য এবং কিস্তির মাধ্যমে আপনারা চাইলে এই ফোনটা নিতে পারবেন।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
নেক্সট যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার Spark 30 Pro। Spark 30 Pro এই মডেলটা, এটা হচ্ছে আপনার 1000 টাকা ঈদের ডিসকাউন্ট অফার চলে আসছে আমাদের। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট এবং হচ্ছে আপনার 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 33 ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা আছে, G100-এর প্রসেসর। এই প্রাইস সেগমেন্টের মধ্যে ভাই অসাধারণ কনফিগারেশন। এবং এই ফোনটার প্রাইস ছিল আপনার মাত্র 20,999, 21,000 টাকা, কিন্তু ঈদের ক্যাম্পেইনে আমাদের রোজ রমজান মাস জুড়ে আপনার অফার চলে আসছে 1000 টাকা। এই ফোনটা মাত্র 19,999 টাকা পারচেস করতে পারবেন। এবং হচ্ছে এই ফোনটার সাথে যে গিফট অফারগুলো থাকবে, এটার সাথে একটা আপনার জেবিএল এর হেডসেট থাকবে শিওর শট, একটা বাডস অথবা নিকব্যান্ড দুইটার মধ্যে যে কোনো একটা শিওর শট পাবেন, একটা ব্যাকপ্যাক পাবেন, একটা ওয়ালেট পাবেন এবং এরও পাশাপাশি কিন্তু আপনার water pot, OTG, pop socket, touch pen, mobile stand, all over সব কিছু মিলে 7টা থেকে 8টা গিফট আইটেম কিন্তু আপনারা এই স্পার্ক 30 প্রো মডেলটার সাথে পেয়ে যাবেন। এরও পাশাপাশি 1000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। যদি কোনো কাস্টমার গিফট আইটেম না নিতে চায় তার জন্য কিন্তু আরও স্পেশাল ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি আমরা।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আপনার স্পার্ক 30C। Spark 30C এই ডিভাইসটা, এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, একটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, আরেকটা ভেরিয়েন্ট আছে 8 জিবি 256 জিবি। 6 128 ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 13,999 টাকা এবং 8 জিবি 256 জিবি ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 15,999, 16,000 টাকা। এই বাজারে, বর্তমান বাজারে আপনার টেকনোই 8 জিবি 256 জিবির ফোন মাত্র 16,000 টাকা আপনার বাজারে দিচ্ছে। এবং হচ্ছে আপনার এই ফোনটার যে অসাধারণ কনফিগারেশনগুলো দেওয়া আছে, ডুয়েল স্পিকার পাবেন, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাবেন, 18 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন এবং হচ্ছে আপনার পাঞ্চহোল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ডাইনামিক আইল্যান্ড পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে। এবং এই ফোনটা এই প্রাইস সেগমেন্টে পারচেস করার পরেও কিন্তু আপনারা এর সাথে অসংখ্য গিফট অফার পেয়ে যাবেন। একটা বাডস অথবা নিকব্যান্ড দুইটার মধ্যে যে কোনো একটা গিফট শিওর শট থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে শিওর শট, একটা ওয়াটার বোতল থাকবে শিওর শট এবং এর পাশাপাশি কিন্তু আপনার wallet, OTG, pop socket, movie stand, touch pen, all over সব কিছু মিলে 7টা থেকে 8টা গিফট আইটেম শিওর শট এই স্পার্ক 30C both ভেরিয়েন্টের সাথে কিন্তু থাকতেছে। এবং কোনো কাস্টমার যদি গিফট নিড না থাকে তার জন্য কিন্তু স্পেশালি ডিসকাউন্ট অফারটা অবশ্যই থাকবে।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আপনার স্পার্ক গো 1।
স্পার্ক গো 1, হ্যাঁ।
বর্তমান টেকনো বাজারে একদম লোয়েস্ট বাজেট সেগমেন্টের মধ্যে আপনার একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে তিনটা ভেরিয়েন্ট মাত্র 10,000 টাকার মধ্যেই আপনার একটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে আপনার 11,000 টাকা একটা আছে 4 জিবি 64 জিবি, 12,500 টাকা আছে আপনার 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনার 5000 এমএএইচ এর ব্যাটারি পাবেন, টাইপ সি পোর্টের চার্জার পাবেন, পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে। এবং হচ্ছে আপনার ডুয়েল স্পিকার 9,999, 10,000 টাকার ফোনে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট অপশন পেয়ে যাচ্ছেন, পাঞ্চহোল ক্যামেরা, টাইপ সি পোর্টের চার্জার, অল ওভার সব কনফিগারেশন পেয়ে যাচ্ছেন।
মানে 9,999 টাকার মধ্যে।
এবং এমন না যে আপনার কনফিগারেশনই পাচ্ছেন ফোনের মধ্যে, ফোনের সাথে কিন্তু গিফট অফার আপনারা পেয়ে যাচ্ছেন। এই ফোনটা যারা পারচেস করবে তাদের জন্য একটা উইশিং নেকব্যান্ড শিওর শট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে এবং এর পাশাপাশি আপনার ফোনের cover, glass, headphone, OTG, pop socket, touch pen, all over সব কিছু মিলে আপনার 6টা থেকে 7টা গিফট আইটেম থাকবে। এবং কোনো কাস্টমারের যদি আপনার গিফট আইটেম প্রয়োজন না হয়, সেই ক্ষেত্রে কাস্টমার চাইলে এই ফোনটার সাথেও কিন্তু আমরা একটি স্পেশাল ডিসকাউন্ট অফার রাখবো কাস্টমারদের জন্য।
ওকে, আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখছেন তারা কিন্তু দেখা গেছে যে ঢাকার বাইরে থেকে অর্ডার করলেও ফোন তো পাবেনই, সাথে কিন্তু গিফট অফারগুলো নিশ্চিত পেয়ে যাবেন। আর কিস্তির অফারটা মনে হয় শুধু ঢাকার মধ্যে ভাই।
কিস্তির অফারটা শুধুমাত্র ঢাকার মধ্যে এবং কিস্তিতে যে ডকুমেন্টসগুলো লাগবে একটু শর্ট করে বলে দিই। কাস্টমার যদি জব করে সেক্ষেত্রে তার জব আইডি কার্ড লাগবে, তার এনআইডি কার্ড লাগবে, তার জামিনদারের এনআইডি কার্ড লাগবে এবং হচ্ছে পরিবারের জামিনদার অবশ্যই পরিবারের সদস্য হতে হবে। আর সে যে জব করে স্যালারিটা যেভাবে পায়, যদি ব্যাংকে পায় ব্যাংকের স্টেটমেন্ট, হাতে পেলে প্যাডে সিল সাইন বা পে স্লিপ যেটাই বলুক, এই ডকুমেন্টসগুলো লাগবে। এবং বিজনেস করলে বিজনেস ট্রেড লাইসেন্স, ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স এবং হচ্ছে আপনার গাড়ির পেপারস, এই ডকুমেন্টসগুলো দিয়েই কিন্তু চাইলে 4 মাস অথবা 6 মাসের কিস্তিতে ফোনটা নিয়ে যেতে পারবে আমাদের টেকনোর অফিসিয়াল আউটলেট থেকে।
ওকে, লোকেশনটা একটু বলে দিন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে ভাইয়া ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড থেকে আপনার একটু সামনের দিকে আসলে সিটি ব্যাংক অথবা গ্রামীণ ফোন সেন্টার দেখবেন, তার ঠিক অপোজিটে আপনার আশা প্লাজা আন্ডারগ্রাউন্ড একটা হোটেল আছে, আন্ডারগ্রাউন্ড হোটেলের একদমই পাশে আপনার Tecno Flagship Store Asha Plaza 7, 8, 9 number shop.
এবং চিনতে অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনি এক নাম্বার যে কোনো জায়গায় থাকেন আমরা রিসিভ করে আপনাকে নিয়ে আসবো।
আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।